Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে ষষ্ঠীর পরের, মানে ষষ্ঠীর পরের দিন, তারপরের দিনের ব্লগ। তো তখন আমি ওই বাড়িতে ছিলাম, মানে সেদিনকেই ছিলাম, সেদিন রাতেই বাড়ি এসেছি। তো দেখো সকাল সকাল বসে আছি, তো মা বসেছে সবজি কাটতে, আর এই যে সকাল সকাল মায়ের দর্শনও করে দিলাম। তো চলো সারাদিনটাই তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করবো। তো দেখো সকালে টিফিন নিয়ে বসে পড়েছি আমি আর মা খেতে। তো আমার মনে হয় এই গরমে এর থেকে ভালো খাবার আর আদর্শ খাবার কিছু হতেই পারে না। তো জল ঢালা ভাত দেখো নিয়েছি, সঙ্গে চানাচুর, আলু ভাজা, ডিম ভাজা, আর মা গরম গরম একটু পোস্ত রান্না করেছে, সেটাও টেস্ট করতে দিয়েছে। তো মা আর আমি দুজনেই একসঙ্গে খেতে বসেছি, আর বাবাটা খেলা করছে পাশের বাড়ি যে ঋষি আছে, ছোটো একটা বাচ্চা, তো ওর।
বাবা, পুতুলটার কি হয়েছে? কাঁদছে কেন? রাগ করেছে? আর কি হয়েছে? ওর কি পেয়েছেন? খেয়ে কি করবে বাবা? কেমন করে নাক ডাকবে? ও, তুমি ওকে একটু আদর করো বাবা, ওকে একটু আদর করো, বলো কাঁদিস না, মা ভাত দেবে। কোলে নাও, কোলে নাও। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দুপুর হতে চললো, তো এবার খাওয়া দাওয়া করবো সবাই, মানে মা বাপি আমি তিনজনেই খাবো। তো বাবাটাকে এই জাস্ট খাওয়ালাম। তো চলো নিচে যাই, দেখে দেখাই মা আজকে কি রান্না করেছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো এখানে ভাত, আর এই যে মাছের ঝাল, এই যে মুসুরির ডাল, ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা। আর রাতে আজকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব, তো রাতের জন্য চিকেন, তো এই যে চিকেন। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এই দিয়ে খাওয়া দাওয়া এখন হবে। তো চলো আবার পরে কথা বলবো।
তো দেখো এখানের ব্যাপারটা যেটা হয়েছে সেটা বলি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা শুতে চলে এসেছি সবাই। তো আমি এই বাড়িতে যখনই এসে থাকি তো বাবাটা আমার সঙ্গে ঘুমায় পর্যন্ত না, মানে আমি থাকি একদিকে আর বাবাটা থাকে মায়ের দিকে। তো মাকে জড়িয়ে ধরেই সারা রাত দুপুর দুবেলাই ও ঘুমোয়। তো দেখেছিলে যে একটু আগে দেখালাম একটা পুতুল নিয়ে খেলা করছিল, তো পুতুলের মুখেই মানে প্লাস্টিকের মধুচুষনি টাইপের দেওয়া থাকে, তো ওটা ও মায়ের মুখে ওরকম গুঁজে দেবে আর ওটা বের করা যাবে না, তো ওটা গুঁজেই মানে মাকে শুয়ে থাকতে হবে, এটা হচ্ছে ওর বক্তব্য।
তো কি হয়েছে জানো তো, তো এই ইদানিং ছেলেটা দেখছি এই কদিন ধরে, মানে এই বাড়িতে তো আমি চলে এসেছি, তো সকাল নেই দুপুর নেই রাত নেই, ওর শুধু একটাই মানে বায়না কান্না যে দিদির কাছে যাবে, মানে আমার মাকেও দিদি বলে ডাকে, তো মায়ের কাছে যাবে। তো এত মায়ের মানে বাদক হয়েছে, মানে ওই বাড়িতে আমি দুদিন গিয়েছিলাম, আর তার আগে কদিন, তার আগের বার গেছিলাম যখন কদিন ছিলাম, তো তখন থেকে দেখছি ইদানিং এটা হয়েছে। আর এ দেখো মা সন্ধ্যের টিফিনে চাউমিন বানিয়েছে, তো এটাই এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো এতটুকুই শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে।